Good night. আজকে রাজ্যের বামপন্থী যত নেতৃবৃন্দ আছে, নেতা আছে, পলিট ব্যুরোর সদস্য আছে, তাদেরকে আমি উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। এই যে হুমায়ুন কবির বাবরি মসজিদ করার জন্য উদ্যোগ নিয়েছে, এই বিষয়ে আপনারা কোনো মন্তব্য করবেন না, এতে দলের ক্ষতি হবে। সে তৃণমূল থেকে কী করবে না সে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই বিষয়ে সমস্ত কোনো ধর্মীয় নিয়ে আচরণ বা কোনো কথাবার্তা না বলাই ভালো, এতে দলের ক্ষতি হবে। যেহেতু আমরা বামপন্থী ধর্মনিরপেক্ষ দল, আমাদের সমস্ত ধর্মের মানুষকে সমান চোখে দেখতে হবে। এ তো আর কোনো মন্দির ভেঙে মসজিদ হয়নি, তিনাদের পৈতৃক সম্পত্তিতেই মসজিদটা হচ্ছে, কোনো সরকারি জায়গায় হয় না তো। এতে বাধা আপত্তি কিছু করার নেই, এ হতেই পারে। তারা যখন একটা 800 বছরের একটা ঐতিহাসিক একদম বাবরি মসজিদ, তাকে ভেঙে যখন মন্দির করতে পারে, সেটা তো বিতর্ক জায়গা ছিল। আর যে সুপ্রিম কোর্টের জজ যে রায়টা দিল, আমি বলবো ও জজ নয়, ও একটা আম পাবলিক। আমি মনে করি একটা আম পাবলিক। অনেকে বলেছিল সুপ্রিম কোর্টের জজকে আমরা মান্যতা দিই না, কোনো দিন মান্যতা দেওয়া যাবে না। কেন দিতে হবে তাকে মান্যতা? সে পুরো ধর্মবিরোধী কাজ করেছে, মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে। সে যে জজ ছিল সে পুরো মুসলিম বিরোধী কাজ করেছে। যদি ওই জায়গাটায় মসজিদ যেমন বন্ধ ছিল, যদি বলতো হ্যাঁ এখানে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারবে না, যেমন বিতর্ক জায়গায় বিতর্ক জায়গা পড়ে থাকবে, সেই ব্যাপারটা, সেই রায়টা হচ্ছে সঠিক রায় হতো। তাহলে <coughs> সমস্ত ভারতবর্ষের মানুষ বুঝতো না জজ যে রায়টা করেছে সঠিক রায় করেছে, একদম কোনো দলের পক্ষে করে না, তাহলেই তাকে আমরা জজ বলে মানতাম। কিন্তু সে জজ নয়, সে একটা আম পাবলিক, তার কোনো জ্ঞান নেই। আজকে একটা ধর্মের ভিত্তিতে আঘাত এনে আর একটা ধর্মকে উঁচু পিঁড়ে দিয়ে দিয়েছে, উঁচু চেয়ার দিয়ে দিয়েছে। আমি মনে করি ওনাকে আর একবার মানে আইন নিয়ে পড়া, আরও কলেজে পড়া দরকার ছিল আইন সম্বন্ধে। ওনার আইন নিয়ে এখন শিখতে অনেক বাকি আছে। আজকে যারা সম্রাট ছিল ভারতবর্ষের, তারা যদি মনে করত তখনকার হিন্দুদের সব সাফ করে দিত। তারা কি ওই ধান্দায় ছিল নাকি? তারা এক একটা দেশ জয় করা তাদের প্ল্যান ছিল।
যে এক একটা রাষ্ট্র জয় করবো আমরা, হিন্দু মুসলমান সবাই একত্রিত হয়ে। তখন যদি তারা মনে করতো এটা ভারতবর্ষটা ইসলাম রাষ্ট্র ঘোষণা করে দিয়ে যেত, খাতা কলমে পাকা দলিল করে দিয়ে যেত। কিন্তু এই যে ভিডিওটা করছি আমি, কিন্তু কোনো জাতি হিংসার মধ্যে করছি না আমি। এটা কিছু মানুষ ধর্ম নিয়ে কথা বলে, সেই কারণে তাদেরকে জ্ঞান দেওয়ার জন্য আমি কথাটা বলতেছি। ভারতবর্ষের হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ। এখানে বাবা সাহেব আম্বেদকর বলে গেছে, এটা যখন দেশ স্বাধীন হয়েছিল, যে যারা ভারতবর্ষে আছে আছে, যারা ভারতবর্ষ থেকে যারা চলে গেছে গেছে, কিন্তু যারা আছে তাদেরকে সুসম্মান জানিয়ে যে যেখানে আছে, মসজিদ আছে, মন্দির আছে, সে সেইখানেই থাকবে, তাদের মান্যতা দিতে হবে। তার মধ্যে এইরকম তাহলে বাবরিটা মসজিদ ভাঙা হলো কেন? তাহলে এরা সংবিধান মানে নে? সংবিধান যদি মানতো তাহলে বাবরিয়া মসজিদ আঘাত করতো নি। ওরা কী করে জানলো যেখানে মন্দির ছিল, বাবর মন্দির ভেঙে মসজিদ করেছে? তখন এই নরেন্দ্র মোদির মায়ের বাপের জন্ম হয়েছিল না নরেন্দ্র মোদির জন্ম হয়েছিল? 10, 15, 20 পিঁড়ি কেটে গেছে, আরও বেশি তো কম নয়। খালি এক একটা বাহানা পেয়েছে, এইখানে এই মসজিদের নিচে মন্দির আছে, সেই মসজিদের নিচে মন্দির আছে। আমি যদি বলি নরেন্দ্র মোদির বাড়িটার নিচেই ওইখানে মুসলমানের একটা বাড়ি ছিল, বিশ্বাস আমার, মনে করবে কেউ? অমিত শাহর বাড়ির নিচেই একটা মুসলমানের বাড়ি ছিল, কেউ বিশ্বাস করবে? আমি বিশ্বাসের ভিত্তিতে বলছি। তাহলে সেই রায়টা দেওয়া হোক যে অমিত শাহের বাড়িটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক, মোদি সাহেবের বাড়িটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক। আজ একটা রাখাল মুখ্যমন্ত্রী আছে যোগী আদিত্যনাথ, সে খালি মসজিদ আর মাদ্রাসাগুলো ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, আর মুসলমানদের গরুর ই করে নাম করে তাদের হত্যা করতেছে। তো এইটা নিয়ে তো কেউ কেউ মুখ খুলছে না যে কেন তুমি এইরকমভাবে অন্যায় অত্যাচার চালাচ্ছ। দেশের আইন আছে, কোর্ট আছে, বুলডোজার দিয়ে তো কার ঘর বাড়ি ভাঙার সরকারের অধিকার নেই। সে তার নিজের পৈতৃক সম্পত্তির ওপরে বাড়ি নির্মাণ করেছে, সরকারি জায়গায় তো নয়। তাহলে সে বাড়িগুলো ভাঙবে কেন? আসামে কী করতেছে? সব পুরো মুসলমানদের ওপরে অত্যাচার হচ্ছে ভারতবর্ষের বুকে। জেনে রেখে দিও হিন্দুত্ববাদী, যদি সারা পৃথিবীর যে 57টা মুসলমান কান্ট্রি আছে যদি এক হয়ে যায়, তোমার ভারতবর্ষে হিন্দুও মরবে আর ভারতবর্ষে মুসলমানও মরবে। তারা মিসাইল যখন মারবে না, ওই হিন্দু মুসলমান দেখে মারবে না।
এটা সাবধান থেকো, এটা বুঝার চেষ্টা করো। দেশ চালাবে যদি দেশের মানুষ থাকে বেঁচে, তবেই তুমি দেশের রাজা হয়ে তুমি দেশ চালাতে পারবে। আর রাজা হয়ে যদি প্রজার মতো কাজ করো, পুরো তুমি একদম ব্লাডি ফুল। এর মতো বুদ্ধি মানুষ আর একটাও নেই পৃথিবীতে। তোমরা রাজত্ব কায়েম করে খালি ঝগড়া বাঁধাতে এসো, ধর্ম নিয়ে রাজনীতি করতে এসো। কংগ্রেস তো ছিল দেশ স্বাধীনতা হবার পর থাকতে, তো এইরকম রাজনীতি হয় না তো? 34 বছর বামপন্থী ছিল বাংলায়, তো এইরকম ধরনের রাজনীতি হয় না তো? সব রাজনীতি শিখেছে সব, কোন স্কুলে পড়েছে সব তোমরা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় একবার ফের পড়া শিখুন, পড়ে তবে রাজনীতি লেভেলে দেশ চালান, তবে যদি জ্ঞান ফিরে, তোমাদের জ্ঞান ফিরবে। আজকে দেশটাকে পুরো বিষ করে ছেড়ে দিয়েছে আজ। মুখ্যমন্ত্রী এসে মন্দির করবে কেন? প্রধানমন্ত্রী এসে মসজিদ ভেঙে মন্দির করবে কেন? হ্যাঁ, আজকে ওয়াকফ বোর্ডের সম্পত্তিগুলো কেন সরকারি নিয়ন্ত্রণে যাবে? দেশ চালাচ্ছে, আর এদিকে সেই ইসলামী কান্ট্রিতে মানে যাচ্ছে, রাজা বাদশাদের সঙ্গে মিলতে যাচ্ছে না, আমার এইখানে হিন্দু মুসলমান সব ঠিক আছে, আর এইখানে মুসলমানের বাঁশ দিচ্ছে। এই ভিডিওটা সারা পৃথিবীব্যাপী তোমরা ছড়িয়ে দিবে, সমস্ত জনগণকে বলতেছি। এই ভারতবর্ষের যে আচরণ, এখানে না শান্তিতে আছে হিন্দু আর না শান্তিতে আছে মুসলমান। এই যে রাজনীতিবিদগুলো আছে বিজেপির, এরাই হচ্ছে মহাকাল। ওই যে ইরানের একটা প্রেসিডেন্ট বলেছিল যে তোমার বিজেপির মানে যে সকল পান্ডাগুলো আছে তাদেরকে তুমি নিয়ন্ত্রণ করো। তখন ওই নরেন্দ্র মোদি বলেছিল, অমিত শাহ বলেছিল, বলে এটা আমার দেশের অভ্যন্তরীণ ব্যাপার, তাহলে হিন্দু মুসলমান লড়াই লেগিয়ে দিবে, তাহলে আর এর বিরুদ্ধে আর কেউ কথা বলবে না। এই হচ্ছে এদের কালচার।
ঠিক আছে, আমি নিয়ে যাবো সকালে।
এই হচ্ছে এদের কালচার।
ঠিক আছে।
কারণ তখন আমি প্রায় পেপার পড়তুম, পেপারে এই জিনিসটা ওই আপনার এখন যে ইরানের প্রেসিডেন্ট উনি বলেছিল, ইরানের প্রেসিডেন্ট, যে আপনি ধর্ম নিয়ে রাজনীতি, আমি রাজধর্ম পালন করুন, সমস্ত মানুষের পাশে থেকে দেশ চালান।
আর কিছু বলবেন?
তখন ও বলেছিল যে নরেন্দ্র মোদি, অমিত শাহ বলে, এটা আমার দেশের অভ্যন্তরীণ ব্যাপার, অভ্যন্তরীণ, এটা আপনারা নাক গলাবেন না। কেন? কিসের জন্য নাক গলাবে না কেন? তুমি মুসলমানের উপরে অত্যাচার করবে আর নাক গলাবে না। গুজরাটে মুসলমানগুলোকে কেটে হত্যা করেছে, আর এখন শুভেন্দু বলতেছে যে কোথা মুর্শিদাবাদে দুটো নাকি হিন্দুকে মেরেছে, হ্যাঁ, তাহলে শুভেন্দুর মানে কী বল, শুভেন্দু এখন আত্মায় ঘা লেগে গেছে। আর গুজরাটে যখন শত শত মুসলমানদের মেরেছিল, তখন তো তোমাদের আত্মায় ঘা লাগে না? আমি বলছি না, কেউ যদি হিন্দুকে মেরে থাকে সে অপরাধ করেছে। আর এই যে গুজরাট যে দাঙ্গা করেছে, ও তো পুরো পাকা ক্রিমিনাল।
আদবানি, আদবানি লয়, নরেন্দ্র মোদি। ও তো একটা ক্রিমিনাল, ক্রিমিনাল একটা দেশের প্রধানমন্ত্রী হয়েছে। দেশ চালাচ্ছে নাকি এরা? আজকে বড় বড় ভাষণ দিচ্ছে খালি মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানরা সন্ত্রাস, মুসলমানরা অমুক, মুসলমানরা তমুক। মুসলমান ভারতবর্ষে আছে বলে তোমরা বেঁচে আছো বন্ধু। মুসলমানরা ভারতবর্ষে আছে বলে তোমরা বেঁচে আছো। মুসলমানরা চলে যাক না, পাকিস্তান বাংলাদেশ চলে যাক, এক সেকেন্ড ভারতবর্ষে থাকতে পারবে না তোমরা। অতএব আমরা সবাই ভারতবাসী, ভারতবর্ষের মানুষ, হিন্দু মুসলমান সমস্ত ধর্মের মানুষ আছে, সমস্ত ধর্মের মানুষকে ভালোবেসে রাজত্ব কায়েম করুন। আমরা বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই। আর সমস্ত আমাদের বামপন্থী নেতৃবৃন্দ, আলিমুদ্দিনের পলিট ব্যুরোর সদস্যকে বলছি, কোনো ধর্ম নিয়ে আপনারা কথা বলবেন না। যে যা পারে করছে করুক, আপনি আমার পার্টির কীভাবে সংগঠন বাড়ে সেই চেষ্টা করবেন। কে মসজিদ করছে, কে মন্দির করছে, হ্যাঁ, সরকারি টাকায় যদি কিছু মন্দির মসজিদ হয়, সেইখানে আপত্তি করতে হবে, সেখানে কেস মামলা মকদ্দমা করা উচিত। কারণ সরকারি টাকা হচ্ছে সমস্ত জনগণের টাকা। তাহলে মমতা যে মন্দির ফন্দিরগুলোকে, এর বিরুদ্ধে কেন মামলা মকদ্দমা হয়নি? আজকে হুমায়ুন কবির বাবরি মসজিদ করতে গেছে, তার বিরুদ্ধে সবাই সমালোচনা করতেছে, কেন বাবরি মসজিদ হবে? সে তো সরকারি টাকা নিয়ে করে না, সরকারি সম্পত্তির ওপরে নিয়ে করে না। সে তো প্রত্যেকে যার যখন ইচ্ছা থাকবে, যে একটা গ্রামে অনেক বড় একটা গ্রাম, হয়তো একটা হিন্দুদের একটা বড় গ্রাম, যে এইখানে একটা মন্দির করে, সে করতে পারে তারা। একটা মুসলমান মহল্লা একটা দেখতে যে এখানে একটা মসজিদ হচ্ছে না, আর একটা মসজিদ করতে পারে। তো এইটা নিয়ে এত আপত্তি কিসের? এই ধর্ম নিয়ে কথা বলা মানে এইটা হচ্ছে বিষ ছড়ানো, এতেই হচ্ছে বিভাজন, বিভাজনের রাজনীতি তৈরি হয়। তা আমি মনে করি এই ভারতবর্ষের যে এখন প্রধানমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, বিদেশ মন্ত্রী আছে, যত মন্ত্রী আছে, একটু হ্রস্ব ই দীর্ঘ ই সম্বন্ধে জ্ঞান রেখে ভারতবর্ষের রাজত্ব চালান, নাহলে আগামী দিনে দেশের ক্ষতি হবে। মিসাইলটা মারবে শুধু হিন্দুদের দেখে মারবে না, তাতে মুসলমানও যাবে, হিন্দু যাবে, খ্রিস্টান যাবে, জৈন যাবে, সব ধর্মের মানুষ মরবে। তুমি তো দেশেতে খালি রাজনীতি করে টাকাগুলো শেষ করে দিচ্ছ, দেশে রাজনীতি করে টাকাগুলো শেষ করে দিচ্ছ। জনগণকে বাঁচাবার জন্য কি করেছো? বাংকার তৈরি করেছো? রাষ্ট্র যখন আছে যুদ্ধ হবে, কোন মুহূর্তে হবে যুদ্ধ? আজকে ভারতবর্ষ একটা বিশাল দেশ, তুমি জনগণের জন্য কি চিন্তা ভাবনা করতেছ?
এখানে ভারতবর্ষের আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, কিন্তু তুমি জনগণের জন্য তুমি কি চিন্তাধারা করতেছ? প্রত্যেক রাজ্যেই আপনাকে বাংকার তৈরি করা উচিত জনগণের জন্যে। যখন যুদ্ধ বাঁধবে তাদেরকে সুরক্ষাটা দেবে কে? জনগণকে। এখন তো যুদ্ধ মিলিটারিকে মারছে না, মারছে জনগণকে মারছে। কোথায় রুগী হসপিটাল সেইখানে মারতেছে ইসরায়েল। ইসরায়েল একটা কাপুরুষ, আর সেই কাপুরুষকে সব আরও সব কাপুরুষ সাপোর্ট করতেছে। আজকে ফিলিস্তিনিতে কত মানুষকে মারলো, 70-80 হাজার মানুষকে মেরে দিয়েছে। তার জন্য কোনো সারা বিশ্ব সাড়া ফেলেছে? প্রায় 2 বছর যুদ্ধটা কত মানুষ, বাচ্চা বাচ্চা শিশু মরেছে, কারোর হৃদয় কেঁপেছে? মুসলমান রাষ্ট্রগুলো শয়তান রাষ্ট্র আছে, এরাও খালি দেশে দেখে তামাশা দেখেছে। আর আমি একটা আম পাবলিক হিসাবে বলতেছি, যদি সৌদি আরবের বাদশাহ হতুন কিংবা আপনার ইয়েমেন, তারপরে আপনার আরও যে সকল কান্ট্রি আছে, যদি যে কোনো কান্ট্রি যদি আমি একজন হতুম না, তাতে দেশ ছারখার হয়ে যেত, তোকে ইসরায়েলকে পুরো শেষ করে ছাড়তাম আমি। যে অন্যায় অত্যাচারগুলো করেছে সাধারণ মানুষের ওপরে, দেখলে চোখের পানি থাকবে না। বাচ্চা বাচ্চা ছেলেগুলো গরু ছাগল যেরকম ঘাস খায়, সেরকম তারা ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এইটা মানবতা নাকি? যুদ্ধ হবে মিলিটারি মিলিটারি, সাধারণ মানুষকে কেন মারা হবে? এর জবাবটা কে দিবে? কেউ দিতে পারবে জবাব? সব এখন দেশে সব হ্রস্ব ই দীর্ঘ ই সম্বন্ধে ভালো জ্ঞান নেই। কে বিএ পাস, কে এইচএস ফেল, তারা হয়ে গেছে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী।
মূর্খ মানুষ প্রধানমন্ত্রী হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিচে।
রাষ্ট্র চালাতে গেলে তার একটা হ্রস্ব ই দীর্ঘ ই সম্বন্ধে জ্ঞান রাখতে হবে। একটা ভুলের জন্যে পুরো সে একদম সারা ভারতবর্ষে কেন, যে কোনো রাষ্ট্রের একটা যদি ভুল হয়, তখন তার গদি টলমল হয়ে যায়। রাজনীতি এত সহজ কথা নয়, অনেক চিন্তা ভাবনা করে রাজনীতিতে নামতে হয়, মানুষ মাইক্রোফোন ধরে কথা বলতে হয়। আবোল তাবোল এখন যে সে আবোল তাবোল, যারা প্রকৃত রাজনীতিবিদ হবে, তারা 10 থেকে 15 মিনিটের বেশি কথা বলবে না তারা। কারণ কথা বলতে বলতে একটা বেফাঁস কথা বেরিয়ে যেতে পারে, তখন সে কথাটা পুরো মানে হাইলাইট হয়ে যাবে। আরে ঘন্টার পর ঘন্টা কথা বলেই যাচ্ছে, হ্যাঁ, অমুক তমক, এই মুসলমান অমুক, মুসলমান তমক। আরে যে যার খাদ্য সে যার খাবে। আজকে গরুর মাংস কে ফ্রিজে রেখেছে, তাকে বাড়ি ঢুকে তল্লাশি করে তাকে মারা হচ্ছে। মুসলমানরা যে খাদ্য খায়, সেই খাদ্যের মধ্যে কোনো দিন ভেজাল থাকে না, সলিড খাদ্য খায়। সেই কথাই যদি হয়, ভাই, তোমাদের মতো আমরা গেঁড়ি শামুক এটা সেটা তো অখাদ্য জিনিসগুলো খাইনি আমরা।
অনেক রকম কথাবার্তা এই ভারতবর্ষের বিজেপি যতদিন ততদিন এসছে। তো আমরা তো কিছু বলিনি, কেন তোমরা গেঁড়ি খাচ্ছ, শামুক খাচ্ছ, জেউল খাচ্ছ, এগুলো কি খাদ্যের মধ্যে আসে নাকি? তোমাদের খাদ্য তোমরা খাচ্ছ, আমরা তো কিছু বলতে যাইনি। আমরা কি, আমরা খাই, আমাদের যেটা মানে হালাল করেছে, যেটা আমাদের শরিয়াতে আছে হালাল, গরু খাই আমরা। আমরা তো মরা জিনিস খাইনি। তোমরা অনেক আমাদের মুসলমানদের প্রতি অনেক জ্ঞান দিতে শিখেছ। প্রত্যেকে মানুষ জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসে আছে। অতএব যে যার ধর্ম সে যার পালন করো, যে যার খাদ্য সে যার খাও, হ্যাঁ, আর ঠান্ডা মাথায় রাজত্ব কায়েম করো। ধর্ম নিয়ে বেশি কেউ রাজনীতি করতে যেও না, তাহলে দেশে আগুন জ্বলে যাবে। আজকের মতো এইখানে ভিডিওটা শেষ করলাম।